ইতিমধ্যে কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী নতুন কৃষকদের অপেক্ষার অবসান। কেননা কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী নতুন কৃষকদের ইতিমধ্যেই কিন্তু কয়েকদিন থেকে মাত্র 4 দিনের ব্যবধানে তাদের স্ট্যাটাস সম্পূর্ণটাই চেঞ্জ হয়ে গেল এবং আজকে কিংবা কালকে নতুন কৃষকদের টাকা দেওয়া হবে। আজকে কিংবা কালকে কেন দেওয়া হবে নতুন কৃষকদের টাকা, কি আপডেট রয়েছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে West Bengal government of West বেঙ্গলের যে অফিসিয়ালি কৃষক বন্ধু ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটের মাধ্যমে জানাবো যে কৃষক বন্ধু স্ট্যাটাস কীভাবে চেক করবেন। সাথে এটা জানতে পারবেন যে কেন টাকা দেওয়া হবে মাত্র কাল কিংবা পরশু বা 2 দিনের ব্যবধানে। আজকের ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। রাজ্য সরকার কৃষকদের জন্য এ প্রকল্প শুরু করেছে এবং এ প্রকল্পের মাধ্যমে অনেকগুলোই সুবিধা দিচ্ছে। যেটা 1 নম্বর সুবিধা হচ্ছে 1 একরের ওপরে যিনারা আবেদন করবেন এই প্রকল্পের মাধ্যমে তাদেরকে দেওয়া হবে সর্বোচ্চ 10,000 টাকা সমান দুটি কিস্তিতে খারিফ ও রবি মরশুমে। 1 একরের নিচে যিনারা আবেদন করবেন জমিতে তিনারা কিন্তু টাকা পাবেন 4,000 দুটি সমান কিস্তিতে 2,000 2,000 খারিফ ও রবি মরশুমে। ইতিমধ্যে আপনারা জেনে গেছেন রবি মরশুমের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে গেছে নতুন পুরনো সকলেরই। আর যিনারা পুরনো কৃষক রয়েছেন তাদের কিন্তু পরবর্তী অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়ার এখনও পর্যন্ত কোনো রকম আশ্বাস পাওয়া যাচ্ছে না, কারণ স্ট্যাটাস ট্রানজ্যাকশন সাকসেসই রয়েছে। তো আজকের ভিডিওটা আপনাদেরকে জানানো হবে যে কৃষক বন্ধু যে প্রকল্প রয়েছে, তো এই কৃষক বন্ধু প্রকল্পে যে আপনাদের টাকা দেয়া হবে তো সেটি নতুন কৃষকদের কবে দেবে, তো জানতে হলে নতুন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ইতিমধ্যে স্ট্যাটাস আপডেট হওয়ার কাজ কিন্তু পুরোপুরিভাবে চলছে। মাত্র 1 উইক অর্থাৎ 7 দিনের মধ্যে কিন্তু কৃষকদের যে টোটালি স্ট্যাটাস রয়েছে সেটি আপডেট হয়ে গেছে। আপনারা যিনারা যাদের কেবিআইডি আসেনি, ধরুন কেবিআইডির পর কারো ধরুন যে স্ট্যাটাস পেন্ডিং রয়েছে, কেবিআইডি আসেনি কিংবা স্ট্যাটাস অ্যাপ্রুভড রয়েছে এবং কেবিআইডিও চলে এসেছে কিন্তু ট্রানজ্যাকশন স্ট্যাটাস আপডেট হয়নি, তাদের ইতিমধ্যে সমস্ত কিছুই আপডেট হয়ে গেল। তো চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বা জানিয়ে দিচ্ছি এই প্রকল্পের মাধ্যমে আপনি যদি নতুন আবেদন করে থাকেন 2024 সালে কৃষি দপ্তরে, সেক্ষেত্রে আপনি কবে টাকা পেতে চলেছেন তো জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। আর অবশ্যই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। স্ট্যাটাস চেক করবার জন্য আপনাদেরকে সিম্পলি চলে আসতে হবে অফিসিয়াল ওয়েবসাইটে krisokbondhu.net। এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু কৃষক বন্ধু লিখবো, এখানে krisokbondhu.net এইটি সার্চ করলে আপনার সামনে চলে আসবে পরবর্তী ইন্টারফেস krisokbondhu.net website. Simply আমি আপনাকে সামনে কৃষক বন্ধুর ওয়েবসাইটটা আবারও এন্টার করে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমরা krisokbondhu.net লিখলাম। এরপরে আমাদের সামনে চলে আসবে অফিসিয়াল ওয়েবসাইট krisokbondhu.net, যেটা হচ্ছে রাজ্য সরকারের ওয়েবসাইট। তো সিম্পলি এখানে আমরা যখন এন্টার করব তারপরে আপনাদের সামনে এরকম যে পেজ চলে আসবে, ইন্টারফেস চলে আসবে এই প্রকল্পের ওয়েবসাইটের।
ফার্স্ট আপনারা একটি লক্ষ্য করবেন, সেকেন্ড যে এটা রয়েছে, সেকশনটা রয়েছে, এখানে দেখুন নথিভুক্ত কৃষকের তথ্য, মানে যিনি আবেদন করেছেন তার তথ্য এখান থেকে দেখানোর জন্য নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করুন। ক্লিক করলে আপনারা এখান থেকে দেখতে পাবেন আগে কিন্তু সিম্পল এটা কৃষক বন্ধু লেখা থাকতো এবং সাথে সিলেক্ট অপশানে ক্লিক করলে একটাই থাকতো, যেটা হচ্ছে ভোটার নাম্বার। কিন্তু এখন বর্তমানে টোটাল 6টি অপশান রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন voter number, Aadhaar number, bank account number, KBID, mobile number, acknowledgement number. Acknowledgement number হচ্ছে নতুন কৃষকদের জন্য। আর উপরে যতগুলো সেকশন দেখতে পাচ্ছেন 5টা, তিনারা কিন্তু সকলেই এই স্ট্যাটাসটি চেক করতে পারবেন এভাবেই। তো চলুন এখান থেকে যে কোনো একটি অপশন চয়েস করে নিচ্ছি। সিম্পলি মোবাইল নাম্বার যদি এখানে এন্টার করি, সেক্ষেত্রে I am not a রোবটে click করতে হবে। এখানে simply I am not a রোবটে click করার পরবর্তীতে দেখতে পাবেন এখানে আপনার সামনে ক্যাপচা চাইবে ক্রস ওয়ার্কস। তো এখানে আমরা সিম্পলি এখানে এন্টার করে দিচ্ছি। তো দেখুন এখানে বর্তমানে দুটো স্ট্যাটাস আপনারা লক্ষ্য করতে পারছেন। তো এই দুটো স্ট্যাটাস থাকার একমাত্র কারণটা হচ্ছে কি, যে ইনি আবেদন করেছেন একটি মোবাইল নাম্বার থেকে দুটো অ্যাপ্লিকেশন, সে কারণে এনার সেকেন্ড স্ট্যাটাসও আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। তো চলুন এখান থেকে এনার ভোটার নাম্বার কপি করে আমি আপনাকে সেই ভোটার নাম্বারের সিম্পল একটা স্ট্যাটাস আপনার সামনে শো করাচ্ছি। অনস্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস, আমি আপনাদের সামনে সেই স্ট্যাটাসটি ওপেন করে রয়েছে। এই ডিস্ট্রিক্টটি হচ্ছে ঝাড়গ্রাম ডিস্ট্রিক্ট থেকে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিটেলসেই। এখানে স্ট্যাটাসটি আপনারা লক্ষ্য করবেন, ইনি হচ্ছে নতুন কৃষক, একবারও টাকা পাননি। টোটাল ল্যান্ড রেকর্ড 13 শতক আবেদন করেছেন, স্ট্যাটাস রয়েছে অ্যাপ্রুভড। প্রথমে বলে রাখি না অ্যাপ্রুভড ছিল কিন্তু স্ট্যাটাস চেঞ্জ হচ্ছিল না, মানে ট্রানজ্যাকশন স্ট্যাটাস চেঞ্জ হচ্ছিল না। আর যাদের কেবিআইডি নতুন আসলো তাদেরও স্ট্যাটাস কিন্তু আপডেট হয়ে গেছে। এবার যিনাদের ইতিমধ্যে অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে তিনারা কিন্তু টাকা আজকালের মধ্যেই পেয়ে যাবেন এনইএফটির মাধ্যমে। যেহেতু রাজ্য সরকার যিনারা পরবর্তীতে মরশুমের মধ্যে আবেদন করছেন, তো সেই মরশুমের টাকা কিন্তু তাকে দিয়ে দেওয়া হচ্ছে। মানে রবি মরশুমের টাকা দিয়েছিল ডিসেম্বরের 12 তারিখে, আপনারা জানেন ডিসেম্বরের 12 তারিখে দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে। তারপরে কি হয়েছিল, তার পরবর্তী অর্থাৎ 12 তারিখের পরবর্তী সময়ে যিনারা নিউ অ্যাপ্লাই করেছিলেন তাদের কিন্তু টাকাটি এবার দেওয়া হয়ে গেছে অলরেডি। এবার তার পরবর্তীতে এখন যারা 2024 সালে আবেদন করছেন, সেই 2024 সালে আবেদনকারী কৃষকরাও নতুন অ্যাপ্লিকেশনের টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন, নতুন অ্যাপ্লিকেশন।
তো ফ্রেন্ডস, এখান থেকে আপনারা ডিটেলসে বুঝতে পারছেন যে ইতিমধ্যেই এই কৃষক বন্ধু নতুন প্রকল্পে আবেদনকারী নতুন কৃষকদের যে স্ট্যাটাস সেটি কিন্তু ইতিমধ্যে আপডেট হয়ে গেছে। এবার এখান থেকে দেখুন স্ট্যাটাস রয়েছে অ্যাপ্রুভড, ট্রানজ্যাকশন স্ট্যাটাস রয়েছে অ্যাকাউন্ট ভ্যালিড, এবং অ্যাকাউন্ট ভ্যালিড আসার মাত্র কয়েকটা দিন পরেই কিন্তু ক্রেডিট হয়ে যায় টাকা। এমনকি কালকেও এই টাকাটি ক্রেডিট হয়ে যেতে পারে কিংবা আজকেও হয়ে যেতে পারে, কিন্তু সম্ভবত কাল কিংবা পরশু এই দুই দিনের ব্যবধানেই কিন্তু টাকা ক্রেডিট হবে। এটাই শুধুমাত্র আপডেট ছিল আজকের ভিডিওতে যে নতুন যিনারা আবেদন এই প্রকল্পে করেছে সেই সমস্ত স্ট্যাটাসগুলো ইতিমধ্যে আপডেট করছেন। তো অবশ্যই আপনারা আপনার স্ট্যাটাস চেক করে নেবেন সেম প্রসেসে। তো আজকের আপডেট এ পর্যন্তই, দেখা হবে নেক্সট আপডেটে ফ্রেন্ডস, thank you.